Tanu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সন্ধ্যাবেলা একটু স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, অথবা এটা আপনারা ডালের সাথে ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভীষণই সহজ। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কারি পাতার পকোড়া। আপনারা তো অনেকে অনেক রকম পকোড়া খেয়েছেন, তবে এই পকোড়া আমার মনে হয় আপনারা এখনও অবধি ট্রাই করেননি। তো যারা এই রেসিপিটা এখনও ট্রাই করেননি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। একদম ফ্রেশ কারি পাতা নিতে হবে। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ একদম ফ্রেশ কারি পাতা নিয়ে নিয়েছি। এবারে কারি পাতাগুলোকে খুব ভালোভাবে আমি জলে প্রথমে ধুয়ে নেব। তার জন্য আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি, আর তার মধ্যে কারি পাতাগুলোকে একটু আমি ভিজিয়ে রেখেছি। ওই 5 থেকে 7 মিনিটের মধ্যে একটু ভিজিয়ে রাখবেন। তারপর ভালোভাবে জল থেকে ধুয়ে এটাকে একদম এইভাবে ছোট ছোট করে কেটে নেবেন। যেমনভাবে আমরা শাক কাটি ঠিক সেরকমভাবে ছোট্ট ছোট্ট করে একদম এটা ছুরি বা বঁটির সাহায্যে কেটে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম 3 থেকে 4টা কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু লবণ। বেশি লবণ ব্যবহার করবেন না বড়াতে, তাহলে ভালো লাগবে না। আর একটু হলুদ দিয়েছি, আর একটু দিয়েছি হাফ চামচ মতো চিনি। হাফ চামচ মতো চিনি ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। তারপর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে বেসন। বেসন ওই 5 থেকে 6 চামচ মতন ব্যবহার করবেন। আর দিয়ে দিতে হবে চালের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতন চালের গুঁড়ো ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিতে হবে বেকিং সোডা, সেটা একটু দিতে হবে একদম অল্প পরিমাণ। দেখুন আমি কতটুকু দিলাম, ঠিক এতটুকু পরিমাণ দিতে হবে। এবারে দিয়ে দেবো আমি কালো জিরে, এখানে হাফ চামচ পরিমাণ। এবারে সমস্ত উপকরণকে প্রথমে ভালোভাবে আমি মিশিয়ে নেব। সব উপকরণকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল। আমি একদম অল্প পরিমাণ 4 চামচ পরিমাণ জল দিয়েছি প্রথমে। দিয়ে ভালোভাবে সব কিছু মেখে নিচ্ছি। খুব বেশি কিন্তু জল ব্যবহার করবেন না। তো ভালোভাবে সব কিছু মেখে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন ঠিক এরকম হবে। এবারে আমি কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। আর সাদা তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এই বড়ার আকারে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত বড়া আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপর লাল লাল করে এপিট ওপিট ভালো করে ভেজে তুলে নেব। এটা আপনারা টমেটো সসের সাথেও সার্ভ করতে পারেন। আমি এটা শুধু শুধুই খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল খেতে। তো আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। শুধুও খেতে পারবেন এটা আপনারা, অথবা এটা আপনারা ডাল ভাতের সাথেও এটা পরিবেশন করতে পারেন। একদম অন্যরকম স্বাদের একটা বড়া, ভীষণই ভালো লাগে খেতে।
তো দেখতে পাচ্ছেন আমার বড়াগুলো আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাইতে রাখলে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে আর বড়াগুলো কিন্তু ভেতর থেকে সেদ্ধ হবে না। তার জন্য মিডিয়ামে রেখে বড়াগুলোকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো বড়া দিতে যাবেন না, ওই 4 থেকে 5টা করে দিয়ে আগে ভালোভাবে লাল লাল করে ভেজে নেবেন, তারপরে তুলে আবার দেবেন। তো আমি শেষে দুটো এখানে দিয়েছি বড়া। তো এবার এটাকেও লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তো দেখতেই পেলেন খুব সহজভাবেই আমি এই বড়াটা বানিয়ে নিলাম। আপনারাও অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।